আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই সহজ লাউ recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুইটা মাছের মাথা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষের তেল আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি। এখন নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা। এখন নাড়াচাড়া করে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন অল্প কিছু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দেখুন মশলা থেকে তেল উপরে উঠে গেছে। সে পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মাছের মাথা দুইটা। দিয়ে নাড়াচাড়া করে মাছের মাথা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথাগুলো রান্না করে নেব। ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নেব। এখন মাছের মাথা থেকে কাঁটাগুলো আলাদা করে নেব। এভাবেই করে সবগুলো কাঁটা আলাদা করে নিয়েছি। আর এখানে একটা লাউ ভালোভাবে পরিষ্কার করে এভাবেই করে কেটে ধুয়ে নিয়েছি। মাছের মাথাগুলো কষিয়ে নিয়েছিলাম, সেই একই মশলায় লাউগুলো ঢেলে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত লাউ সিদ্ধ হয়ে যাবে। আমি সবগুলো মাছের কাঁটা এভাবেই করে বেছে নিয়েছি।
এভাবেই করে একবার লাউ রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। খুবই টেস্টি হয় এভাবে লাউ রান্না করলে। আর যে কাঁটাগুলো ছিল এগুলো আমি পানি দিয়ে ধুয়ে পানিগুলো লাইয়ে দিয়ে দিব। অন্যদিকে লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমি লাউয়ে পানি দেইনি, তবু লাউ থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন পানিগুলো লাইয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বলক উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি যে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই করে মাছের মাথা দিয়ে আপনারা যদি লাউ রান্না করেন দেখবেন খুবই টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। হয়ে গেল আমার খুবই মজার মাছের মাথা দিয়ে লাউ রান্নার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।